চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরি দশ ঘন্টার মধ্যে আমি পড়েছি, আমি বেশি পড়িনি। বাসায় কোনো টিচার ছিল না, আমি স্কুলের টিচারদের কাছে বেশি পড়েছি। স্কুলের এই ক্লাসগুলো করলাম, এই নিয়মিত ক্লাসগুলোর মধ্যে যে এই ফলো করছি নিয়মগুলো, সেই নিয়ম অনুযায়ী আমি চলেছি। মেইনলি স্কুলের যে text book text book based আমি পড়াশোনা করেছি। এই টেক্সট বুকের প্রতিটা লাইন বাই লাইন পড়লেই হচ্ছে এই যে কেউ ভালো করতে পারবে।
কত নম্বর তুমি পেয়েছো?
বারোশো পঁচাশি। আমি বেশিক্ষণ বেশি ঘন্টা ধরে পড়িনি, যতটুকুই পড়েছি মেইনলি হচ্ছে মনোযোগ দিয়েই পড়েছি। পড়াশোনার পাশাপাশি আমি আগে ড্রয়িং করতাম, এখন ড্রয়িং এই পড়াশোনা যেহেতু বেড়ে যাচ্ছে, চ্যালেঞ্জ অনেক বেশি, এজন্য আর ড্রয়িংয়ের প্রতি এখন তেমন একটা এই হ্যাবিটটা নাই এখন ড্রয়িংয়ে। ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে আমি হচ্ছে বিভিন্ন বলা যায় দেশের প্রতি একটা অবদান থাকবে আমার, এই দেশের যে উন্নতি করা যায় এরকম একটা চিন্তা ভাবনা থেকে আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যাওয়ার ইচ্ছা।
ছেলে যে রেজাল্ট করেছে এতে আমরা অবশ্যই খুশি। হ্যাঁ, আমরা সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞ। ইঞ্জিনিয়ার হয়ে হ্যাঁ ভালো করবে, হ্যাঁ দেশের সেবা করতে চায়, সেই ক্ষেত্রে আমরা তাকে বাধা দিব না।
ওর যে পরিশ্রমটা কাজে আসছে, সার্থক হয়েছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। মানে এর থেকে আর বড় পাওয়া হয় না।
সবার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার সৃষ্টিকর্তার প্রতি, এরপরে আমার মা বাবা, এরপরে স্কুলের টিচারদের প্রতি। স্কুলের টিচাররা যেভাবে আমাকে গাইড করেছে সেই গাইড করেই আমি সেই লাইন অনুযায়ী চলেছি। এরপরে স্কুলের এই ক্লাসগুলো করলাম, এই নিয়মিত ক্লাসগুলোর মধ্যে যে এই ফলো করছি নিয়মগুলো, সেই নিয়ম অনুযায়ী আমি চলেছি। মেইনলি স্কুলের যে text book text book based আমি পড়াশোনা করেছি। এই টেক্সট বুকের প্রতিটা লাইন বাই লাইন পড়লেই হচ্ছে এই যে কেউ ভালো করতে পারবে। এরপরে আমি স্কুলের টিচারদের বাইরেও অন্যান্য স্কুলের টিচারদের কাছেও আমি বিভিন্ন সময় সহযোগিতা নিয়েছি। এরপরে তারা আমাকেও সাহায্য করেছে বিভিন্ন বিষয়ে, তো তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ।
যে কত নম্বর তুমি পেয়েছো?
বারোশো পঁচাশি।
বারোশো পঁচাশি নম্বর, তেরোশো নম্বরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে তোমার?
আমি এই রেজাল্টে অত্যন্ত খুশি।
আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে আমরা একটু জানতে চাচ্ছি, কত ঘন্টা তুমি পড়তে? এই যে ভালো ফলাফল করতে গেলে কেমন পড়াশোনা করতে হয়?
আমি বেশিক্ষণ বেশি ঘন্টা ধরে পড়িনি, যতটুকুই পড়েছি মেইনলি হচ্ছে মনোযোগ দিয়েই পড়েছি। যেমন বলতে পারি আমি এই যদি সারা চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরি দশ ঘন্টার মতোই আমি পড়েছি, আমি বেশি পড়িনি।
কোন বিষয়গুলো সবচেয়ে বেশি তোমার গুরুত্ব থাকতো সবচেয়ে, বা কোন জায়গায় তোমার সমস্যা হতো, শিক্ষকদের কোন জায়গায় তোমার তুমি পরামর্শ সবচেয়ে বেশি দিতে?
এই মেইনলি আমি টেক্সট বুকই পড়েছি বেশিবার বেশিরভাগ, আর পরবর্তীতে আমি হচ্ছে বিভিন্ন গাইডের এই এমসিকিউ এগুলো প্র্যাকটিস করেছি। এই তেমন একটা সমস্যা হতো না।
আচ্ছা, তোমার স্কুল নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়, তো চট্টগ্রামের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। তো এই স্কুল থেকে যে তোমার ভালো ফলাফল, তো শিক্ষকরা তোমাকে অনেক চেষ্টা করেছে তোমার ফলাফলটা যেন ভালো হয়, সে ভালো ফলাফল তুমি পেয়েছো। তো শিক্ষকদের প্রতি তোমার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, নাসিরাবাদ স্কুলের টিচারদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ, কেননা তারা যদি না থাকতো তাহলে আমি এই পর্যন্ত এই পথে না আসতে পারতাম না। তাদের গাইডলাইন ব্যতীত আমি হচ্ছে একদম সঠিক পথে যেতে পারতাম না। এই যে ভালো ফলাফলটা করেছি তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। এজন্য আমি ইঞ্জিনিয়ারিং লাইনের প্রতি একটু বেশি আকৃষ্ট, ইঞ্জিনিয়ারিং লাইনের প্রতি আমি যেতে চাই, বুয়েটের দিকে। যেমন মা বাবার প্রতি তো আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তারা যদি না থাকতো তাহলে আমি এই লাইনে তো আসতেই পারতাম না একেবারে বলা যায়। এই রেজাল্টের পিছনে তাদেরই সবচেয়ে বেশি অবদান বেশি।